Hello and welcome student, আমি আরবাজ স্যার Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি যে মাইক্রোবিয়াল ডাইভার্সিটি সেটা তোমার সাথে ডিসকাস করেছি, ঠিক আছে। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মাইক্রোবিয়াল ডাইভার্সিটি সম্পর্কে যেটা আছে, আমি বলছিলাম যে এখানে আমাদের অনেকগুলো পেপার আছে, পেপার হচ্ছে বলে ইউনিট আছে অ্যাকচুয়ালি, সেই ইউনিটগুলো আমাদের আলাদা আলাদাভাবে পড়তে হবে, প্রত্যেকটা ইউনিট কিন্তু আলাদা আলাদা কাজ করে। এবারে আমাদের এখানে মেনলি যে ইউনিটটা আছে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ইউনিট, ঠিক আছে। এই ব্যাকটেরিয়ার উপর যে ভিডিওটা আসবে সেটা আমি অলরেডি তোমাদের কিছুটা জিনিস বলেছি, ঠিক আছে। এবার নেক্সট আজকে কিছুটা জিনিস বলছিলাম যে বলবো, কারণ আগামী যে ভিডিওটা দেওয়া হয়েছে সেখানে আমি কিছুটা বলছিলাম ডিসকাস যে ব্যাকটেরিয়া সম্পর্কে আমাদের কী কীভাবে আসতেছে না আসতেছে। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো বা তোমরা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতে চাও, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলকে আমাদের লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এবং তোমরা যদি আমাদের অনলাইন ক্লাস বা কোর্সে যুক্ত হতে চাও, বা হচ্ছে সেটা সায়েন্সে হতে পারে, সেটা আর্টস হতে পারে, বা যে কোনো সাবজেক্ট বা যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে, সেগুলো তোমরা যোগাযোগ করতে পারো, তাহলে তোমাদের কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং ডেসক্রিপশন বক্সে যেটা আছে সেখানে তোমাদের কিন্তু যে ফোন নাম্বারটা সেটা কিন্তু দেওয়া আছে, তোমরা ওখানে যদি ফোন করো তাহলে তোমাদের সমস্ত কিছু কোয়ারি ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের আজকে শুরু করি আমি এই বোটানির পেপারটা, সেটা আমি বলছিলাম মাইক্রোবিয়াল ডাইভার্সিটি। তো মাইক্রোবিয়াল ডাইভার্সিটির মধ্যে একটা তোমাদের ব্যাকটেরিয়া বলে একটা ইউনিট আছে, সেটা আমি শুরু করি। ব্যাকটেরিয়ার মধ্যে কী কী আছে না আছে সেটা একটু বলি, ঠিক আছে। আমি লাস্ট অ্যাকচুয়ালি রিপ্রোডাকশনের পার্টটা একটু শেষ করেছিলাম। লাস্ট আমি এগুলো ছবি দিয়ে তোমাদের বলেছিলাম যে এগুলো একটু বাড়িতে দেখবা। আজকে তোমাদের রিপ্রোডাকশনের পার্টটা পড়াবো। রিপ্রোডাকশন পার্টটা আমি জাস্ট আগের দিন শেষ করেছিলাম কিছুটা, আজকে ওইখান থেকে শুরু করতেছি, ঠিক আছে। তো কী আছে রিপ্রোডাকশন? নর্মালি রিপ্রোডাকশন আমাদের অনেকগুলো প্রসেসে হয়, যেমন হচ্ছে বাইনারি ফিশন। বাইনারি ফিশন হচ্ছে একটা প্রসেস যেটা দিয়ে আমি কি বলতে পারি যে একটা ধরে নাও যে বাইনারি ফিশনের মধ্যে আমার কাছে কোনো একটা কোষ আছে, সেটা কোষটা যেটা আছে ভাগ বিভক্ত হয়ে যায়, সেই বিভক্ত থেকে আমাদের আবার আলাদা আলাদা পোর্শন আসতে, ধরে নাও যে একটা কোষ থেকে আরেকটা কোষ, আরেকটা কোষ থেকে আরেকটা কোষ, এই যে বিস্তীর্ণভাবে ছড়িয়ে পড়তেছে একটা কোষ থেকে একটা কোষ, সেটাই আমাদের বাইনারি ফিশনের মধ্যে পড়তেছে। Next two factor that affect bacterial arrangements, তার মধ্যে এখানে দুইটা ভাগ রয়েছে, যে প্লেন অফ ডিভিশন হচ্ছে position taken after cell division. এবার cell division, cell cycle, mitosis, meiosis, এগুলো কিন্তু আমি তোমাদের সাথে ডিসকাস করেছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো তাহলে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমাদের কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমি বলি, ছবিটা একটু হেজি আছে যদিও, ঠিক আছে, এখান থেকে বলি আমি। নর্মালি ধরে নাও যে আমার কাছে কোনো একটা সেল আছে, সে সেলটার সাপেক্ষে আরেকটা সেল আমি ওর সাথে কানেক্ট করলাম। এবার এই সেলটার থ্রুতে আমার কাছে দুইটা ডিপ্লয়েড সেল ট্রান্সফার হবে, ঠিক আছে। দুইটা ডিপ্লয়েড সেলে ট্রান্সফার হলো। এই যে ডিপ্লয়েড যে সেলটা হলো, এই দুইটা ডিপ্লয়েড সেল থেকে আমাদের আলাদা আলাদা দুইটা হ্যাপ্লয়েড সেটে কিন্তু ট্রান্সফার হলো। তার মানে হচ্ছে এখানে যদি দেখি, ওয়েট মিনিট, আচ্ছা দেখো এখানে এখানে কি আছে আমাদের একটা সেল, এখানে হচ্ছে একটা সেল, ঠিক আছে, দুইটা সেল আছে। এই দুইটা সেল দুই কানেক্ট করছে, তার মানে হচ্ছে একটা আমি অপত্য জন্য ফার্স্ট জেনারেশনের ক্ষেত্রে F1 জন্য এটার সাথে এটা কানেক্ট হচ্ছে। এবার কানেক্ট হওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে দুইটা বন্ডিং সৃষ্টি হচ্ছে। কি বন্ডিং সৃষ্টি হচ্ছে আমরা ছোটোবেলায় করে আসছিলাম, সেটা হচ্ছে ক্রসিং ওভার, ঠিক আছে। কি ক্রসিং ওভার? ক্রসিং ওভার কাকে বলে? দুটা নন সিস্টার ক্রোমাটিডের খণ্ডাংশের বিনিময়কে আমি বলবো কি ক্রসিং ওভার। তার মানে হচ্ছে ক্রসিং ওভারকে আমরা কীভাবে লিখি নর্মালি? এভাবে লিখি, ঠিক আছে। ক্রসিং ওভারকে আমরা কি এক্স দিয়ে লিখি নর্মালি। তো নন সিস্টার ক্রোমাটিডের খণ্ডাংশের যে বিনিময়টা হয় সেটাকে আমাদের বলা হয় কি ক্রসিং ওভার। এবার এখানে দুইটা জীব অপত্য জীব সৃষ্টি হয়েছে, এটাকে আমি কি বলে ডিপ্লয়েড। কি বলবো আমি? ডিপ্লয়েড বা 2n সংখ্যক। কি বলবো এটা আমি? 2n সংখ্যক। এই 2n সংখ্যক থেকে আলাদা আলাদা পোর্শন সেট হয়েছে, আলটিমেটলি এখানে n সংখ্যক হয়েছে, এখানে n সংখ্যক হয়েছে, ঠিক আছে। কিন্তু এইভাবে আমাদের সেল ডিভিশনটা আস্তে আস্তে হয়। আচ্ছা, নেক্সট, এবার এখানে একটু ছবিটা হেজিয়ে আছে দেখতে, জাস্ট আগের যেটা আমি বুঝালাম সেটা এখানে দেওয়া আছে। নেক্সট, এবারে আছে কিছু এক্সাম্পল, যেমন হচ্ছে আমি আগের দিনও কিছুটা বলছিলাম যে চেন সিস্টেমে কী হতে পারে, তারপরে হচ্ছে আমাদের গ্রুপস অফ ফোর টেট্রাডস যেটা আছে আমাদের, ঠিক আছে, টেট্রাডস যেটা আছে এটার কিন্তু একটা নাম বলে গ্রুপস অফ ফোর, ঠিক আছে, গ্রুপস অফ ফোর যেটা আছে, তো এখানে আমরা এই জিনিস করতে পারবো। এবারে নেক্সট হচ্ছে কি ব্যাকটেরিয়াল মরফোলজিস, এটা তোমাদের প্রয়োজন না, ঠিক আছে, এটা তোমাদের প্রয়োজন না, কারণ এটা তোমাদের দরকার পড়বে না। আচ্ছা, নেক্সট ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশন কি আছে এটা জাস্ট বলতে পারো সিলেবাসের মধ্যে অমনভাবে তো নাই, কিন্তু তাও বলবো যে এই জিনিসটা তোমাদের যদি করে রাখো তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা। কীরকম সুবিধা হবে তাহলে দেখে নাও কি আছে। ক্লাসিফিকেশন স্কিমস 5 কিংডমস যেটা আছে, মোনেরা, প্রোটিস্টা, প্ল্যান্টি, ফাঙ্গি, অ্যানামিলিয়া। এবারে এখানে যে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস যে আছে তোমরা ছোটোবেলাতে করে আসতে হবে, ঠিক আছে, এগুলো ছোটোবেলাতে করে আসতে তোমাদের কিন্তু এগুলো কোনো প্রবলেম হয়নি আজ অবধি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পারো যে এই যে জিনিসগুলো আছে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কাজ করতেছে। একটা মনেরা, একটা প্রোটিস্টা, একটা প্লান্টি, একটা হচ্ছে ফাঙ্গি, একটা হচ্ছে অ্যানিমেলিয়া, ঠিক আছে। এখানে প্রত্যেকটা এবার একটা জিনিস লক্ষ্য করো যে মনেটা আছে সেটা কিন্তু প্রোক্যারিওটস, এটা হচ্ছে কি ইউক্যারিওটস। এবার তোমরা যেহেতু ব্যাকটেরিয়ার পার্টটা করতেছো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেক্ষেত্রে যে তুমি ব্যাকটেরিয়ার যে পার্টটা করছো তোমাদের ইউক্যারিওটস আর প্রোক্যারিওটস যেটা আছে সেটা ভালো মতো জানতে হবে। আর ইউক্যারিওটস আর প্রোক্যারিওটস যেটা আছে আমি অলরেডি তোমাদের সাথে ডিসকাস করেছি, তোমরা ভিডিওটা চাইলে দেখতে পারো। আচ্ছা, এবারে কিংডমের কিছু ভাগ আছে, দেখো কিংডম ব্যাকটেরিয়া, ফাইলাম কি প্রোটিও ব্যাকটেরিয়া, ক্লাস কি গামা প্রোটিও ব্যাকটেরিয়া, প্রত্যেকটা এখানে নাম দেওয়া আছে কোনটার সাথে কি আছে। তার মানে হচ্ছে 7টা আমার জিনিস থাকে, তার মানে কি কি আছে আমাদের এখানে দেখো ভালো মতো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এবার আমাদের কি ছিল, 7টা পর্ব ছিল। কি কি ছিল? First kingdom, phylum, class, order, family, genus, species. প্রত্যেকটা কিন্তু আমাদের আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে? আলাদা আলাদা কেন নাম আছে? যেমন হচ্ছে ব্যাকটেরিয়ার আমার সম্পর্কে কিংডমের সম্পর্কে পড়তে হবে, যেটা তোমাদের মেনলি প্রয়োজন হবে, সেগুলো হচ্ছে আমি দাগাই দিচ্ছি, সার্কেল করে দিচ্ছি, দেখতে পারো। কিংডমটা তোমাদের মনে রাখতে হবে, ফাইলামটা কি, ক্লাসটা কি, অর্ডারটা তোমাদের না মনে রাখা, কিন্তু জেনাসটা কি সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এই যে চারটা জিনিস আছে তোমাদের একটু মনে রাখতে হবে। ওই জন্য এক্সাম্পল গিভেন একটা দেওয়া আছে ইজি দিয়ে, যেটা হচ্ছে এটা হচ্ছে এটার পার্ট, ঠিক আছে? তো ব্যাকটেরিয়ার জাস্ট যে তোমাদের আউটার স্ট্রাকচার যেটা হচ্ছে বলো আমি বলবো রাফ স্কেচ, সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে যে কোশ্চেন এটাই আসবে এরকম কোনো মানে নাই। স্যার এখানে তো স্যার আমি ছবিগুলো দেখতে পাচ্ছি, তাহলে তো কী হবে, তার মানে নিশ্চয়ই এটা ছবি ধরা আসবে না। এখান থেকে তোমাদের হচ্ছে জিনিসটা আমি তোকে বুঝাচ্ছি যে কোনটা কোনটা আসার চান্স, কোন টপিকটা আমি পড়বো, সেগুলো জিনিস। ডাইরেক্টলি তো আমি এখানে ধরো ইউটিউবে ক্লাস নিচ্ছি, সেই ইউটিউবের ক্লাসে তোমাকে আজকে আমি যে জিনিসটা বুঝাচ্ছি সেই জিনিসটা তুমি তো ডাইরেক্ট পরীক্ষায় লিখে দিতে পারবে না। নিশ্চয়ই এখানে জাস্ট তোমাকে টপিকটা মাথার মধ্যে ঢোকাচ্ছ, সেই জিনিসটা তুমি যাতে পরীক্ষায় সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে, সেটা এবার অবশ্যই তোমার নোটস লাগবে। সেই নোটসের জন্য তোমাদের কী করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং তোমাদের নোটস যদি থাকে সেটা তোমাদের কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, next life of five kingdoms, এটা তোমাদের বলতে পারবো যে নাই, আমি তাও এমনি দিয়েছি, দেখতে পারো যে এখানে হচ্ছে প্রোক্যারিওটস, ইউক্যারিওটস, যেটা তোমাদের দেখায়। এটা তুমি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমার যদি ইচ্ছা হয়, যদিও তোমাদের সিলেবাস অমনভাবে নাই, তোমরা নিলে নিতে পারো। আচ্ছা চলো, আশা করি নিয়েছো। Next, structure of bacterial cell. এবারে সেল এনভেলপ যেটা আছে আমাদের made up of two or three layers, তার মানে হচ্ছে কি 2 to 3 layers যেটা আছে। ফার্স্ট হচ্ছে সেল ওয়াল, সেল মেমব্রেন, হচ্ছে ক্যাপসুল। তার মানে হচ্ছে নর্মালি আমি আগের দিনও বলছিলাম যে প্লাস্টার যখন আমরা করি নর্মালি প্লাস্টার ভিতরে আমাদের কি থাকে, ইট থাকে। এবারে ব্রিক্স বলবো আমি সেটাকে। এবার ইটগুলো কী হবে, প্রত্যেকটা যদি আমি একটার সাথে একটা কানেক্ট করি, সেখানে কী করতেছে, সেল মেমব্রেনগুলো কাজ করতেছে। এবার ওটার জন্য আমার বাইরে কি একটা প্লাস্টার করতে হচ্ছে, ওটা সেল ওয়াল হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? তার মানে সেল ওয়াল আর সেল মেমব্রেন যেটা আছে সেটা কিন্তু আমার অনেকটা ধরনের কোনো দেওয়ালকে আমি যদি তুলনা করি সেটার সাথে, সেক্ষেত্রে আমি দেখতে পারবো। বা কোনো আনারসকে যদি লক্ষ্য করো, সেক্ষেত্রে তোমরা দেখতে আনারসকে ছোপকাটা ছোপকাটা থাকে, সেক্ষেত্রে তোমরা লক্ষ্য করতে পারবা যেখানে আমাদের যে সেল ওয়াল বা হচ্ছে সেল মেমব্রেন সেখানে খুব ভালো মতো দেখা যায়। আর যারা তোমরা বোটানিতে পড়ছো নিশ্চয়ই তোমরা একটা জিনিস খেয়াল করবা, সেক্ষেত্রে তোমাদের যে প্র্যাকটিক্যালে থাকে, প্র্যাকটিক্যালে কিন্তু তোমাদের এই জিনিসটাই আলোচনা করবে যে তুমি এমন একটা কোনো ফলের বা সবজির নাম বলো যেটা থেকে তুমি ডিসকভার করতে পারো। যেমন হচ্ছে তুমি আমি আনারস বললাম, সেখান থেকে তুমি ধরে নাও একটা জিনিস নিয়ে আসলা, সেটা থেকে তুমি দেখাচ্ছে কোনটা সেল ওয়াল কোনটা সেল মেমব্রেন, সেটা তুমি আলাদা করে মাইক্রোস্কোপের বা ইলেকট্রন মাইক্রোস্কোপের থ্রুতে দেখাতে পারতেছো। আমি আগের দিনও বলছিলাম যে এই যে জিনিসটা আছে ব্যাকটেরিয়া, আমাদের কিন্তু এটা ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, next structure of bacterial cell, এটা দেখতে পারো, এটা তো আসে না জাস্ট।
ক্যাপসুলটা কীরকমভাবে থাকে? মেড অফ পলি স্যাকারাইড যেটা আছে, saccharide sorry, can be detected by the capsule staining যেটা আছে। এই যে পোর্শনটা আছে ক্যাপসুলের যে পোর্শনটা থাকে, এখানে তোমরা ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এইখানে যে জিনিসটা দেখতে পাচ্ছ ছবিটা, এই ছবিটা যখন আমি ইলেকট্রন মাইক্রোস্কোপের ছবিতে দেখবো তখন এখানে এরকমভাবে ছবিটা দেখা যাবে। এই জন্য এখানে লেখা আছে দেখো 100x। তোমরা নিশ্চয়ই সবাই মোবাইল ইউজ করতেছো, অবশ্যই করতেছো, কারণ তো ভিডিওটা মোবাইল থেকে দেখতেছো বা ইউটিউব থেকে দেখতেছো। সেক্ষেত্রে তোমরা জানো যে এক্ষেত্রে তোমাদের যে ক্যামেরা যেটা হয় সেক্ষেত্রে তোমাদের 100x বা 120x বা 200x থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের এটা 100x দেখানো হচ্ছে, কার দেখানো হচ্ছে সেটা ইলেকট্রন মাইক্রোস্কোপের। এবার ইলেকট্রন বা ইলেকট্রিক মাইক্রোস্কোপ যেটা হয় সেটা থ্রুতে তুমি যখন দেখো 100x, তার মানে কতটা জুম করে তুমি এই পোর্শনটা দেখতে পাচ্ছ। এটা একটা ওয়ান টাইপ অফ ব্যাকটেরিয়া হিসেবে কাজ করতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা যে ক্যাপসুল হিসেবে কাজ করে, এটা আমাদের পরীক্ষায় প্র্যাকটিক্যালে লাগে। নেক্সট সেল ওয়াল সম্পর্কে আমি যেটা বললাম, যেটা হচ্ছে প্রোটেকশন, আমাদের দেওয়াল কি প্রোটেকশন করে। আমি যে আজকে আমরা যে ঘুমাই কোথাও যাই তার কি নিশ্চয়ই আমাদের দেওয়াল, সেমভাবে আমাদের শরীরে কোষগুলো যে আছে কোষগুলোর বাইরে আমাদের কি সেল ওয়াল প্রয়োজন, সেটা কিন্তু আমাদের সেল ওয়ালটা কাজ করে, ঠিক আছে। তো মোটামুটি এইগুলো জিনিসই ছিল আর বাকি যেগুলো জিনিস আছে তোমাদের এগুলো সিলেবাসে নেই, ঠিক আছে। তো তোমাদের এইগুলো জিনিস তুমি তোমরা মনে রাখো, বা আগের ভিডিওতে আমি যেগুলো বলেছিলাম সেগুলো যদি তোমরা একটু দেখে রাখো তাহলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। আমি জাস্ট তোমাদের একটা আউটার স্ট্রাকচার বা আউটার স্কেচ টাইপের যেটা হয় সেটা বললাম, যেখানে তুমি কিছুটা হলে আন্দাজ করতে পারো ব্যাকটেরিয়াটা কী, সে ব্যাকটেরিয়ার মধ্যে কী কী থাকতেছে, প্রত্যেকটা জিনিস তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.